ভারতের দাদাগিরির মুখে লাথি, বাংলাদেশের সম্মানে পাকিস্তান যা করলো তা দেখে দিল্লীর ঘুম হারাম। আসসালামু আলাইকুম। ক্রিকেটের নাম করে কি ভারত আসলে তাদের জমিদারি চালাচ্ছে? আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের সমর্থনে ভারতের বিপক্ষে ম্যাচ বয়কট করেছে পাকিস্তান সরকার। হ্যাঁ, ঠিকই শুনেছেন। যে মোস্তাফিজের জন্য আজ বাংলাদেশ বিশ্বকাপ থেকে দূরে, সেই মোস্তাফিজ আর লাল সবুজের সম্মানে পাকিস্তান সাফ জানিয়ে দিল ভারতের সাথে তারা খেলবে না। ভারতের একচ্ছত্র আধিপত্যবাদ চুরমার করতে পাকিস্তানের এই ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়ে পুরো ক্রিকেট বিশ্বে এখন তোলপাড়। ভারতের দাদাগিরি কি তবে শেষ হতে চলল? বিস্তারিত প্রতিবেদনে। রোববার রাতে পাকিস্তান সরকারের অফিসিয়াল এক্স হ্যান্ডেলে এক বার্তায় এই বোমা ফাটানো হয়েছে। পনেরোই ফেব্রুয়ারি ভারত বনাম পাকিস্তান যে ম্যাচটি থেকে আইসিসি কোটি কোটি টাকা লভ্যাংশ পকেটে তোলার স্বপ্ন দেখছিল, সেই স্বপ্ন এখন ধুলোয় মিশে গেল। পিসিবি সভাপতি মহসিন নাকভি এবং প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ মিলে সিদ্ধান্ত নিয়েছেন, কোটি টাকার আর্থিক জরিমানা হলেও তারা ভারতের দ্বিমুখী নীতির কাছে মাথা নত করবেন না। বাংলাদেশের সমর্থনে এমন ত্যাগ এর আগে বিশ্ব ক্রিকেটে আর কেউ দেখায়নি। সবকিছুর শুরু মোস্তাফিজুর রহমানকে ঘিরে। কলকাতার দল কে কে আর থেকে অন্যায়ভাবে মোস্তাফিজকে বাদ দেওয়া এবং বাংলাদেশের ভেন্যু সরানোর দাবিকে অগ্রাহ্য করার বদলা নিল পাকিস্তান। ভারত যখন চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাকিস্তানে না গিয়ে দাদাগিরি দেখায়, তখন আইসিসি চুপ থাকে। অথচ বাংলাদেশের নিরাপত্তার বেলায় আইসিসি হয়ে যায় ভারতের হাতের পুতুল। এই দ্বিচারিতাকেই এবার চ্যালেঞ্জ করল পিসিবি। মহসিন নাকভি স্পষ্ট বলেছেন, বাংলাদেশকে অপমানিত হতে দেখে আমরা একা ছেড়ে দিতে পারি না। ভারতের জ্যেষ্ঠ ক্রীড়া সাংবাদিক শারদা উগরা নিজেও বিসিসিআই এর এই দ্বিচারিতার সমালোচনা করে ধুয়ে দিয়েছেন। আইসিসি এখন পড়েছে চরম বিপাকে। বাংলাদেশের বদলি হিসেবে স্কটল্যান্ডকে নিলেও পাকিস্তান ভারত ম্যাচ ছাড়া বিশ্বকাপের জৌলুস যে জিরো হয়ে যাবে তা এখন জলের মতো পরিষ্কার। আর্থিক ক্ষতি আর আইসিসির রক্তচক্ষু উপেক্ষা করে পাকিস্তান বুঝিয়ে দিল বন্ধুত্বের মর্যাদা কিভাবে দিতে হয়। ভারতের আধিপত্যবাদের উপর এটাই হয়তো ইতিহাসের সবচেয়ে বড় ধাক্কা। পাকিস্তানের এই ঐতিহাসিক সিদ্ধান্তকে আপনি কিভাবে দেখছেন? ক্রিকেটে কি তবে ভারতের একচ্ছত্র রাজত্ব শেষ হতে শুরু করেছে? বাংলাদেশের এই সম্মানের লড়াইয়ে পাকিস্তানের পাশে দাঁড়ানোটা কি আপনার মনে ধরেছে? কমেন্টে আপনার বীরত্বপূর্ণ মতামত জানান। এমন সব কাঁপানো নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।